আজকে যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই আয়াতটা অত্যন্ত দামি একটি আয়াত, যে আয়াতে মহান রব্বুল আলামিন দুইটা নিদর্শন, দিক নির্দেশনা বান্দাবান্দিদেরকে দিয়েছেন যে কেউ যদি এই দুইটা আদেশ পালন করে, দুইটা আমল পালন করে, তাহলে সে ব্যক্তি মহান রব্বুল আলামিনের দিদার লাভ করবে, সাক্ষাৎ লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ হার গিজনা গুফতা কানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হার গুজনা গুফতা কানা গুফতা রব্বে জালিল। মুহাম্মদ হার গিজনা গুফতা কানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হার গুজনা গুফতা কানা গুফতা রব্বে জালিল। অর্থাৎ আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত জিব্রাইলকে কিছু বলেন না, জিব্রাইল কিছু বলতে পারে না। জিব্রাইল যতক্ষণ পর্যন্ত আল্লাহর রসুলকে কিছু বলেন না, আল্লাহর রসুলও কিছু বলতে পারেন না। ভাই বলেন, আসলেই আমরা তো হলাম সবাই মুসলমান মুমিন, কথা বলেন ঠিক কিনা? আমাদের জীবনের জীবনটা সফল কাম কখন হবে? কখন সফল কাম হবে? একটা বান্দা যখন তার রবের সাক্ষাৎ লাভ করবে, দিদার লাভ করবে, তখন সেই মুমিনটা চূড়ান্ত সফলতা অর্জন করবে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর যারা মাহবুব, আল্লাহর যারা প্রিয় বান্দা, সেই বান্দারা সব সময় আল্লাহর দিদারের অপেক্ষায় থাকে, আল্লাহর সাক্ষাতের অপেক্ষায় থাকে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, তো যে সূরার আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সূরাটাও অনেক দামি, সূরাটাও একটা পরিচিত সূরা। সূরার নাম হচ্ছে সূরাতুল কাহাফ। সূরার নাম কি? সূরাতুল কাহাফ। কাহাফ অর্থ গহীন গর্ত। ওই যে আপনারা যুবক, সাত যুবকের ঘটনা শুনছেন না, আসহাবে কাহাফের ঘটনা, এই সূরায়ে কাহাফ। সূরায়ে কাহাফের অনেক ফজিলত আছে। কেমন ফজিলত? আল্লাহর রসুলের সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, কোন ব্যক্তি যদি সূরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করে এবং তেলাওয়াত করে, আমল করে, তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান রব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। দাজ্জাল চিনেন আপনারা? এক চোখ থাকবে কানা, কাফের লেখা থাকবে কপালের মধ্যে। এই দাজ্জাল ভয়াবহ অবস্থা থাকবে, যার এক হাতে থাকবে কি জান্নাত, আর এক হাতে থাকবে কি জাহান্নাম। মানুষ বুঝবে না, যারা বেঈমান তারা তো জাহান্নামটাকেই জান্নাত মনে করবে, আর যারা ইমানদার মুমিন আল্লাহর কামেল প্রিয় বান্দা তারা বলবে না, তুই তো আসলেই কি দাজ্জাল। কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো শহীদি তামান্না বুকে নিয়ে, ইসলামকে যদি বিজয় করতে চাও এখন থেকে থাকো প্রস্তুত হয়ে। কথা বলেন ঠিক কিনা? এজন্য দাজ্জালের ফিতনা, এই ফিতনা থেকে যদি কেউ বাঁচতে চান তাহলে সূরাতুল কাহাফের এই তেলাওয়াত করলে মহান রব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। ভাইরা আমার, সূরাতুল কাহফের আরো ফজিলত আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আমার কোন উম্মত যদি সূরা কাহাফ তেলাওয়াত করে, মহান রব্বুল আলামিন ওই বান্দাকে এমন একটা নূর দান করবেন, এমন একটা আলো দান করবেন, পুলসিরাত যখন বান্দা পার হবে, পুলসিরাত পার হওয়ার সময় ওই যে সূরা কাহাফ তেলাওয়াত করার কারণে যেই নূরটা বান্দা অর্জন করবে, পুলসিরাত পার হওয়ার সময় ওই নূরটা কাজে লাগবে। সুবহানাল্লাহ। আরো ফজিলত আছে। আল্লাহর রাসূল বলেন, আমার কোন উম্মত যদি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে, মহান রব্বুল আলামিন পূর্বের জুমা থেকে এই জুমা পর্যন্ত বান্দা যত সগীরা গুনাহ করবে, মহান রব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দিবে। জুমার দিন সূরা কাহাফ যদি কেউ তেলাওয়াত করে, তাহলে পূর্বের জুমা থেকে এই জুমা, অর্থাৎ এই এক সপ্তাহের ভিতরে বান্দা যত গুনাহ করবে, মহান রব্বুল আলামিন বান্দার উপর দয়া করে সব গুনাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সূরা কাহাফের তেলাওয়াত আমল আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ। তো এই সূরাটাই দামি। তো আজকে আমার যেই আলোচনা, এই সূরাতুল কাহাফের একবারে শেষ আয়াতের আলোচনার উপর আলোচনা। তো এই সূরায়ে কাহাফ আল্লাহ কেন নাজিল করছেন? এই সূরায়ে কাহাফের ভিতরে আপনার আমার পয়গম্বর, আমাদের নবীজির নাম কি সকলেই বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার নবী যে শেষ নবী, নবীজির রিসালাত নবুয়তের দলিল সূরাতুল কাহাফের মধ্যে মহান রব্বুল আলামিন দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার কথাগুলো মনোযোগ দেন, আজকে এমন একটা আলোচনা করব, যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনেন তাহলে বুঝবেন। ভাইরা আমার, এবার আসেন সূরাতুল কাহাফ আল্লাহ কেন নাজিল করলেন, এর শানে নুজুল কি? আপনার আমার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলেই বলেন তো কত বছর বয়সে নবুয়ত লাভ করছেন? নবী চল্লিশ বছর একদিন হওয়ার পর নবুয়ত লাভ করছেন। কয় বছর? সকলকে জানতে হবে, আমাদের নবী কয় বছর বয়সে নবুয়ত লাভ করছেন? চল্লিশ বছর। সকলেই বলেন তো আপনার আমার নবীজির পুরো জিন্দেগিটা কয় বছরের? তেষট্টি বছরের। এবার বলতে পারেন হুজুর চল্লিশ বছরের আগে কি নবী নবী ছিলেন না? হ্যাঁ, নবী নবী ছিলেন। কেমনে নবী ছিলেন? কারণ আল্লাহর রসুলের একটা হাদিসের মধ্যে আল্লাহর রসুল নিজেই বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আল্লাহর রাসূল বলেন, ওহে আদম সন্তান, তোমাদের বাবা আদম যখন মাটি এবং পানির মধ্যবর্তী স্থানে ছিল, এর আগে থেকে আল্লাহ আমি মুহাম্মদকে নবী বানাইছেন। অর্থাৎ আমাদের নবী আল্লাহ যখন আদমকে মাটি এবং পানির মাঝখানে, অর্থাৎ আদমকেও সৃষ্টি করে নাই, এর আগে থেকে আল্লাহ কি আপনার আমার পয়গম্বরকে কি বানাইছেন? নবী বানাইছেন। এখন বলতে পারেন তাইলে নবী শেষে আসলো কে? দেখবেন দুনিয়ার জমিনে যদি কোনো অনুষ্ঠান হয়, ওয়াজ মাহফিল হয়, প্রধান বক্তা কি মাগরিবের পরে বয়ান করে নাকি রাত দশটার পরে আলোচনা করে? হ্যাঁ, তাহলে আমাদের নবী হলো প্রধান অতিথি। আল্লাহ সব নবী রাসূলরে পাঠাইছে, আমার আপনার আমার পয়গম্বরকে শেষে পাঠাইয়া আপনার আমার পয়গম্বর যে প্রধান অতিথি, সর্দার, নবীদের সর্দার। এজন্য আল্লাহ পাক আপনার আমার পয়গম্বরকে শেষে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করছেন। অর্থাৎ নবুয়তের দায়িত্ব আল্লাহ তাআলা চল্লিশ বছর বয়সে দিছেন। তো নবী তো নবুয়ত পাইলেন। এবার আল্লাহর রাসূল আরববাসীর দাওয়াত দেওয়ার জন্য একটা পাহাড় আছে, সাফা মারওয়া পাহাড়, ওই পাহাড়ের উপর ওইটা আল্লাহর রসুল জাবালে আবু কুবাইস নামক এক স্থানে আল্লাহর রসুল দাঁড়াইয়া মক্কার আরববাসী গুলারে ডাকছে। আল্লাহর রসুল ওই আরব আরবি ভাষায় বললেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, হে আরববাসী, হে আরববাসী। আরবের সমস্ত লোকেরা ওই পাহাড়ের সামনে আসলো। আল্লাহর রসুল রে দেইখা তারা অবাক হয়ে গেল, আরে মোহাম্মদ তিনি কেন আমাদেরকে ডাকলো? আল্লাহর রসুল আরববাসীদেরকে ডাক দিয়ে বলে, ওহে মক্কার আরবেরা, আমি তোমাদেরকে কেন ডাকছি জানো? আরবের কাফেররা ডাক দিয়া বলে, মোহাম্মদ কেন ডাকছো? আপনার আমার পয়গম্বর ডাক দিয়া বলে, ওহে আরববাসী, আমি মোহাম্মদ যদি বলি এই যে পাহাড়ের পিছনে এক দল ডাকাত আছে, এই ডাকাতগুলো তোমাদের মালগুলো তোমাদের থেকে ডাকাতি করবে, এটা কি তোমরা বিশ্বাস করবা? আরবের সমস্ত কাফেররা এক কণ্ঠে আওয়াজ দিয়া বলল, এরে মোহাম্মদ, আমরা অবশ্যই বিশ্বাস করব, কারণ আমরা জানি, আমরা সকলেই জানি তুমি মোহাম্মদ, তুমি হলা আল আমিন, তুমি আর সাদিক, তুমি কখনো মিথ্যা কথা বলো না, তুমি হাসতে হাসতেও মিথ্যা বলো না, তুমি কখনোই মিথ্যা কথা বলো না, অবশ্যই আমরা তোমাকে বিশ্বাস করব। আল্লাহর রসুল তখন ওই একই সঙ্গে মক্কার কাফেরগুলোরে ডাক দিয়া বলল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রসুল তখন আরবের কাফেরগুলোরে ডাক দিয়া বলো, আরে আরবের কাফেররা, তাহলে তোমরা শুনো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমরা এক আল্লাহর ইবাদত করবা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ আমি মুহাম্মদকে রসুল হিসাবে নবী হিসাবে পাঠাইছেন, তোমরা আমার উপর ঈমান আনবা।
তখন মক্কার কাফেরগুলোর মধ্যে একজন হলো আবু লাহাব। কে? আবু লাহাব। সর্বপ্রথম নবীজি দাওয়াত দেওয়ার পরে নবীজিকে সর্বপ্রথম যে তিরস্কার করেছেন সে হচ্ছে আবু লাহাব। কি? আবু লাহাব। সে কে ছিল বলেন তো? নবীজির চাচা। দেখেন, বংশের লোক, অপর কোনো মানুষ তাকে ঠাট্টা করে নাই। সর্বপ্রথম বংশের লোক, শুধুমাত্র বংশের লোক না, ব্লাড কানেকশন, চাচা, সে তাকে কি বলল? তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাআতুনা। কি বলল? যে মুহাম্মদ, তুমি যে এগুলো বললা, তুমি ধ্বংস হয়ে যাও, শুধু তুমি ধ্বংস হও তা না, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাআতানা, তোমার সঙ্গী সাথী যারা আছে তারাও যেন ধ্বংস হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, তো আল্লাহর রসুল তো মিথ্যা বলেন না। মক্কার কাফেরগুলো বড় চিন্তিত হয়ে গেছে। মক্কার কাফেরগুলো বলে, আরে মুহাম্মদ তো মিথ্যা বলতে পারে না, কিন্তু যেহেতু মিথ্যা বলে না, আবার নিজেকে নবী দাবি করতেছে, তাহলে আমরা তো এটা বুঝবো না। ওই যে আগের জামানার তাওরাত কিতাবের যেই আলেম আছে তাদের কাছে জিজ্ঞাসা করা হোক। মক্কার কাফেরগুলো একটা মিটিং সভা করলো, তাদের মধ্যে দুই তিনজন লোকরে তারা ওই ইহুদিদের আলেম, তাওরাত কিতাবের আলেমের কাছে পাঠাইলো। মক্কা থেকে তিনজন লোক কিংবা দুইজন লোক ওই ইহুদি আলেমের কাছে গেল, গিয়ে বলে, আমাদের কুরাইশ বংশের মুহাম্মদ সে নাকি বলতেছে তাকে নাকি আল্লাহ নবুয়ত দান করছেন। তাওরাত কিতাবের আলেমরা বলে তার নাম কি? বলে তার নাম মুহাম্মদ। বলে তার বাবার নাম কি? বলে বাবার নাম আব্দুল্লাহ। মায়ের নাম কি? মায়ের নাম হলো আমেনা। দাদার নাম কি? দাদার নাম আব্দুল মুত্তালিব সাইবা। ইহুদি আলেমরা ডাক দিয়া বলে, এরা আরববাসী, যাও যাও, ওই যে মুহাম্মদ যে নিজেকে নবী দাবি করতেছে এটা মিথ্যা নবী দাবিদার না, তাওরাতের কিতাবেও এমনই লেখা আছে, আখিরি জামানার যিনি নবী হবে তার নাম হবে মুহাম্মদ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, মাতার নাম হবে আমেনা, দাদার নাম হবে আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ। এরপর ইহুদি আলেমরা ডাক দিয়ে বলে, আরো যদি শক্ত বিশ্বাস করতে চাও, আরো যদি প্রমাণ চাও, ওই মুহাম্মদ রে গিয়া তোমরা তিনটা প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করবা। তিনটা প্রশ্নের জবাব যদি মুহাম্মদ দিতে পারে তাহলে মুহাম্মদ হলো আসল নবী। এবার ওই আরবের কাফেররা আরবের মধ্যে চলে গেল, মক্কার মধ্যে চলে গেল। এবার সবাইকে একত্রিত করে ডাক দিয়া বলে, মুহাম্মদকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, তিনটা প্রশ্নের জবাব যদি মোহাম্মদ দিতে পারে তাহলে মোহাম্মদ হলো আসল নবী। এবার আবু জাহিল্লা ডাক দিয়া বলে, কয় এইবার দেখ মুনি খেলা, মোহাম্মদের লাফালাফিটা বন্ধ হইব। বলে নাউজুবিল্লাহ। বলে আরে মোহাম্মদ তো আমারই ভাতিজা, আমগোর সাথেই চলাফেরা করছে, আমাদের মতোই মানুষ, ওরে আল্লাহ কেমনে নবুয়ত দেয়? এইবার দেখবো মোহাম্মদের লাফালাফিটা বন্ধ হইব। তিনটা প্রশ্নের জবাব দেখ, দিতে পারলে পরে দেখবুনি। মানে যারা আসলে বিরোধিতা করে এরা মানে ভালোটাও ভালো লাগে না, খারাপটাও তো খারাপ তো লাগেই। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? তো এবার আরবের কাফেররা আপনার আমার পয়গম্বরের কাছে গেছে, গিয়ে বলে মোহাম্মদ তুমি নিজেকে নবী দাবি করতেছো, হ্যাঁ ভালো কথা, তাহলে তোমাকে আমরা তিনটা প্রশ্ন প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করব, যদি উত্তর তিনটা দিতে পারো তাহলে আমরা মনে করব তুমি আসলেই নবী। আল্লাহর রসুল বলেন আচ্ছা করেন আপনারা প্রশ্ন। এবার আরববাসী, আরবের কাফেররা আল্লাহর রসুলকে তিনটা প্রশ্নের জবাব জিজ্ঞাসা করলো। এক নম্বর প্রশ্ন করছে, বলে মোহাম্মদ তুমি বলো, এই পৃথিবীতে এমন একজন বাদশা ছিল যার কপালের মাঝখানে দুইটা শিং ছিল, কি ছিল? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, মোহাম্মদ মানুষের শরীরের মধ্যে রুহু আছে, এই রুহুটা কি, কোথা থেকে আসলো, কেমনে চলে, এটার জবাব দিবা। তিন নাম্বার প্রশ্ন, আগের জামানার ওই যে গুহায় যেই যুবকগুলো আটকা পড়ছিল ওই যুবকদের কথা তুমি আমাদেরকে বলবা। ভাইরা আমার, আল্লাহর রসুল আরবের কাফের গুলোরে ডাক দিয়া বলে, হে আরববাসী যান, আজকে আপনারা চলে যান, আমি আগামীকাল আপনাদের জবাব দিব। আরবের কাফেররা চলে গেল। আল্লাহর রসুল তো জানে আল্লাহ তাআলা নবীকে ওহী দিয়া প্রশ্নের জবাব দিবেন। আল্লাহর রসুল কাফের গুলারে পাঠায় দিল, আল্লাহর রসুল নিজেও চলে গেলেন। পরের দিন চলে আসলো, কিন্তু জিব্রাইল আসে না। আল্লাহর রসুল বড় কষ্ট পাইল। মক্কার কাফের গুলো আসলো, আয়েশা ডাক দিয়ে বলে, মুহাম্মদ কই, তুমি না প্রশ্নের জবাব দিবা, তাড়াতাড়ি প্রশ্নের জবাব দাও, তোমার আল্লাহ না তোমারে ওহী পাঠায়। ভাইরা আমার, এর মাঝখানে একটা কথা শুনেন, আল্লাহর রসুল ততক্ষণ পর্যন্ত কিছু বলতে পারে না যতক্ষণ পর্যন্ত মহান রব্বুল আলামিন আল্লাহকে কিছু বলেন না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
কবি উর্দু ভাষায় বলেন, মোহাম্মদ হার গিজনা গুফতা কানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হার গুজনা গুফতা কানা গুফতা রব্বে জালিল। মোহাম্মদ হার গিজনা গুফতা কানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হার গুজনা গুফতা কানা গুফতা রব্বে জালিল। অর্থাৎ আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত জিব্রাইলকে কিছু বলেন না, জিব্রাইল কিছু বলতে পারে না। জিব্রাইল যতক্ষণ পর্যন্ত আল্লাহর রসুলকে কিছু বলেন না, আল্লাহর রসুলও কিছু বলতে পারেন না। ভাই বলেন, ভাইয়েরা আমার, তো আল্লাহর রসুল ততক্ষণ পর্যন্ত কিছু বলতে পারেন না, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আল্লাহর রসুলকে ওহী দেন না, ওহী পাঠান না। এবার পরের দিন মক্কার কাফেররা আসলো। মক্কার কাফেররা এসে বলে, মুহাম্মদ তুমি তাড়াতাড়ি জবাব দাও, আল্লাহর রসুল কিছু বলতে পারে না। আল্লাহর রসুল বলেন, যান আবার আগামীকাল আসবেন। আগামীকালও আসলো, আল্লাহর রসুল কিছুই করতে পারে না। আল্লাহর রসুল বড় চিন্তিত হয়ে গেছে, কারণ মক্কার কাফেরগুলো আল্লাহর রসুলের তিরস্কার করতেছে। বলে, মুহাম্মদ এতদিন না খুব লাফালাফি করলা, তোমার আল্লাহ নাকি সব কইরা দিব, কই তোমার আল্লাহ কি বলে? তোমার আল্লাহ তো কিছু বলে না, তোমার আল্লাহ মনে হয় তোমারে ভুইলা গেছে, এখন তোমারে আর মোহাব্বত করে না। আল্লাহর রসুল খুব কষ্ট পেয়েছে। ভাইয়েরা আমার, এরকম করে পনেরো দিন যাবত আল্লাহর রসুলের কাছে জিব্রাইল আমিন আসে না। পনেরো দিন পর জিব্রাইল আমিন আল্লাহর রসুলের কাছে আসছে। আল্লাহর রসুল জিব্রাইলের ডাক দিয়ে বলে, আরে ভাই জিব্রাইল, তুমি একটু বলো না, কেন পনেরো দিন আমি মুহাম্মদের কাছে তুমি আসলা না? বলো না, আল্লাহ কি আমার উপর রাগ করছেনি? জিব্রাইল আমিন আল্লাহর রসুলের ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, আল্লাহ আপনার উপর রাগ করে নাই, আল্লাহ আপনারে খুব মহাব্বত করেন। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু কেন এই যে পনেরো দিন আপনার কাছে ওহী আনি নাই জানেননি? আল্লাহর রসুল বলেন, কেন? জিব্রাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, ওই যে মক্কার কাফেরগুলো আপনার কাছে জিজ্ঞাসা করছে, যে প্রশ্নের জবাব জিজ্ঞাসা করছে, আপনি যে তাদেরকে বললেন আগামীকাল আপনাদেরকে জবাব দিব, ওই যে আপনার কথার মধ্যে আপনি বলছেন আগামীকাল জবাব দিব, ওই যে ইনশা আল্লাহ বলেন নাই, ইনশা আল্লাহর সবক দেওয়ার জন্য মহান রব্বুল আলামিন আমি জিব্রাইলকে পনেরো দিন ওহির দরজা বন্ধ করে দিছে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর রসুল মক্কার কাফেরগুলোরে বলছে যে আপনারা আগামীকাল জবাব নিয়েন, কিন্তু ইনশাআল্লাহ বলেন নাই। এটা আমার বানানো কোনো কথা না, আল্লাহ তাআলা সূরা কাহাফের মধ্যে বললেন, আল্লাহ বলেন ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা মা শা আল্লাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবীজি, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইল, আপনি যখন কোনো কাজ করবেন, গাদা আরবিতে গদান মানে আগামীকাল, যখন কোনো কাজ করবেন তখন বলবেন না যে আগামীকাল, শুধু বলবেন না যে আগামীকাল করে দিব, এটা বলবেন না। কি বলবেন? ইল্লা আইয়াশা আল্লাহ, বলবেন আল্লাহ চাহে তো ইনশা আল্লাহ আমি কাজটা করে দিব, জানায়া দিব। সকলে বলেন ইনশা আল্লাহ। ইনশা আল্লাহর আমল করবেন তো? সকলে বলেন ইনশা আল্লাহ। এই ইনশাআল্লাহর আমলটা আমরা সব কাজে করব। জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো হলেন উম্মতের শিক্ষক, আপনার দ্বারা শিক্ষা দেওয়ার জন্য মহান রব্বুল আলামিন আমাকে পনেরো দিন ওহী আনতে দেয় নাই, আজকে পনেরো দিন পর আপনার জন্য আমি খালি হাতে আসি নাই। ইয়া রাসূলুল্লাহ, সত্তর হাজার ফেরেশতা নিয়া আপনার সম্মানার্থে আমি জিব্রাইল এসেছি। বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন বলে, শুধু সত্তর হাজার ফেরেশতা নি না ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য একটি সূরা নিয়ে এসেছি, সূরাতুল কাহাফ আপনার জন্য নিয়ে এসেছি। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তো এক নম্বর প্রশ্ন আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করছে মক্কার কাফেরগুলো। এক নম্বর প্রশ্নের কথা কি বলছিলাম? মাথার শিং। আল্লাহর রসুল প্রশ্নের জবাব দিলেন, কোন বাদশার মাথায় শিং ছিল? ভাইরা আমার, আল্লাহর রসুল কোরআন থেকে জবাব দিলেন, কলু ইয়া যুলকারনাইন ইন্না মাজুজা ওয়া মাজুজা ইয়াফসুদুনা ফিল আরদ মুফসিদুনা ফিল আরদ। আল্লাহর রসুল বললেন যে এ পৃথিবীতে একজন বাদশা ছিল যার নাম বাদশা যুলকারনাইন, কোরআনের ভাষায় বাদশা যুলকারনাইন, আর এমনি বলে ইস্কেন্দার। ভাইরা আমার, আল্লাহর রসুল একটা জবাব দিলেন কোরআন থেকে। দ্বিতীয় নম্বর প্রশ্ন আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলো যে মানুষের যে রুহু আছে, রুহুটা এটা কোথার থেকে? ভাইরা আমার, দ্বিতীয় প্রশ্নের জবাব আল্লাহর রসুল সূরায়ে বানি ইসরাইল থেকে দিলেন। সূরায়ে বানি ইসরাইলের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা।